সাথে যখন জীবনযাপন শুরু করেছে তখন আমরা লক্ষ্য করেছি একটা দল নির্বাচন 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 চিকির তুলে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ এবং তাদেরকে অস্থিতিশীল করে জানতন একটা নির্বাচনের পায়তারার অংশ হিসাবে এই অন্যায় অপকর্ম গুলো শুরু করেছে এটার জন্য মাস্টার ডিগ্রি এটার জন্য উচ্চশিক্ষিত হওয়ার প্রয়োজন নাই আমাদের সাধারণ জন তদন্তের জন্য আজকে শুনলাম সাংবাদিক সম্মেলন করে তদন্তের কথা বলা হয়েছে এদেশের মানুষ তদন্ত করার কথা বলে কিন্তু তাদের কাছে একটা তদন্ত আছে যারা যেন নির্বাচন করতে চায় অস্থিতিশীল পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে তারা সেই ঠুনকো নির্বাচনের আয়োজনে সরকারকে বাধ্য করা অংশ হিসাবে এই সমস্ত ষড়যন্ত্র চালাচ্ছে নয় তারিখে ঘটনা সংগঠিত হয়েছে আজকে সাংবাদিক সম্মেলন কেন আমরা সেই দলের কাছে জানতে চাই নয় তারিখে আপনার নেতা কর্মী হত্যা হয়েছে আপনার তো সেদিন সাংবাদিক সম্মেলন করে জনগণের কাছে আপনার ঘটনা উপস্থাপন করার কথা ছিল আমরা মনে করি জনগণ মনে করে আপনারা আপনাদের অপকর্ম থাপা চাপার দেওয়ার সব চেষ্টা ব্যর্থ হয়ে যাওয়ার কারণে জনগণের তোপের মুখে করে এখন আপনারা মানুষের সামনে এসেছে আর ভাইরা আর একটা কথা বলে শেষ করতে চাই পৃথিবীর ইতিহাসে মানুষ আন্দোলন করে সরকারের বিরুদ্ধে আর আমাদের দেশের মানুষ এখন একটা দল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন এই পতনের আন্দোলন শুরু করে এটা পৃথিবীর ইতিহাসে কোথাও পাওয়া যাবে না আপনারা গ্রেনিস বুকে আপনাদের নাম লিখে ফেলেছেন আমরা জুলাই আগস্টে যে স্লোগান শুনেছি কত রাতে বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ গুলোতে সেই স্লোগান শুনেছি তার মানে আপনাদের প্রোগ্রাম থেকে এখন জয় বাংলা শ্লোগান হয়